ধর্ষিত শিশু যখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তখন নিরাপত্তার অজুহাতে প্রতিবাদও করতে দিচ্ছে না ইউনূস সরকার।
গেল কয়েকদিনে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের চাঁদাবাজি, লুটপাট, গ্রুপিং, দ্বন্দ্ব, প্রভাব বিস্তারকে কেন্দ্র করে
দেখুন কি ভয়ঙ্কর রূপে সাধারণ জনতা খেপেছে এবং ডক্টর ইউনূসের উপর কিন্তু ভয়ঙ্কর প্রভাব পড়ে। আপনারা দেখতে পারবেন যে এদিকে সারা দেশে চুরি, ডাকাতি, ধর্ষণের হার বেড়ে যাওয়ায় ডক্টর ইউনূসের উপর ভয়াবহ প্রভাব পড়ে। সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা আবারও রাজপথ অচল করে। জাতিসংঘের আদেশে সেনাপ্রধান নতুন পদক্ষেপ নেন। দেশের অবস্থা এখন কোন জায়গায় গিয়ে দাঁড়াবে?
ধর্ষিত বাংলাদেশ, আতঙ্কের বাংলাদেশ, খুনিদের স্বর্গরাজ্য বাংলাদেশ। ধর্ষণের শিকার ছোট্ট শিশু, বনে জঙ্গলে, ঘরে বাইরে সব জায়গায় ধর্ষণ হচ্ছে।
বিষয়গুলো নিয়ে আসলে বিস্তারিত আলোচনা আমরা কেউ করি নাই। জাতিসংঘ থেকে চিঠি এসেছে, সেখানের ভিতরে যে বিস্তারিত তার র্যাব, তার বিডিআর, তার পুলিশ, তার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ সকল কিছু ব্যবহার করে সে কিভাবে হত্যাকাণ্ডগুলা ঘটিয়েছে আর এই হত্যাকাণ্ডগুলার বিচারগুলা করার জন্য তারা যে তাগিদ দিয়েছে।
এই মুহূর্তে একদিকে যেরকম সেনা অভ্যুত্থান রয়েছে, অন্যদিকে ওয়াকারুজ্জামান তিনি বেজায় চোটে রয়েছেন এবং তিনি কিন্তু বড় বড় সব অ্যাকশন নিতে শুরু করে দিয়েছেন। কি কি সেই অ্যাকশন, কাকে পদ থেকে সরানো হলো, জানবো আপনার কাছ থেকে।
দেখুন, 7 তারিখে ওনার লাইফের উপর উনি বুঝতে পেরেছেন যে ওনাকে মারার চেষ্টা করা হলো।
মার তো আপনারাই খাবেন। আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি, আর এখন তো আমজনতার কাতারে চলে আসেন। আর রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলা নিয়ে না খেলে তো হতে পারবেন না। এটা তো খুব সোজা। এবং এটা শুধু না, আপনি দেখবেন ভাইয়া এরপরে এটা যা শুরু, এরপরে আরো আরম্ভ হবে। এবং
আপনাদের পরিস্থিতি এরকম যে আপনারা যদি খোলাখুলি না বলতে পারেন, মনে মনে যদি চিন্তাও করেন যে না এটা ভালো চলছে না, এই সমন্বয় বিরোধী ছাত্র এরা এদের চলবে না, ইউনূস গভর্নমেন্ট এগুলো অবৈধ, মনে মনেও যদি ভাবেন তাও আপনাদের ভয়। তার জন্য আমাকে আবার অ্যারেস্ট করে নিয়ে যাবে না তো?
ওয়াকারুজ্জামান পুরো খেলাটা ধরে ফেলেছে, আর এই ধরে ফেলার জন্য তিনি এখন মোহাম্মদ ইউনূসের পেছনে, যাকে বাংলায় বলে না একবার হাত ধুয়ে নেমে পড়া, সেই হাত ধুয়ে নেমে পড়েছে। সবার সব খেলা ফাঁস হয়ে গেছে, আর নতুন করে এই ইউনূস সাহেব আর কিছু খেলতে পারবে না।
হ্যাঁ, সবার খেলাই এখন ফাঁস হয়ে গিয়েছে। ডক্টর ইউনূস সরকার এখন আর কিছুই করতে পারবে না। দর্শক শ্রোতা, দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ চলছে। চুরি, ডাকাতি, ধর্ষণ, বিশেষ করে ধর্ষণের হারটা অনেকাংশে বেড়ে গিয়েছে। এইসব বিষয় দেখে সাধারণ মানুষরা কিন্তু ভয়ঙ্কর রূপ নিয়েছে। সাধারণ মানুষরা আবারও রাজপথে নেমে যাচ্ছে, আন্দোলন করতেছে এবং তারা বলতেছে এই দর্শকদের যাতে বিচার হয়। এবং অনেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে গিয়ে কথা বলতেছে, ডক্টর ইউনূসকে সরাসরি আলটিমেটাম দিচ্ছে। দর্শক শ্রোতা, এই দর্শন নিয়ে আপনাদের মন্তব্য কি, এইটা আপনারা ভিডিও শেষে কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলা দেখে তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। সেই ভিডিওগুলোর বাকি অংশটুকু দেখবেন, তারপরই আপনারা বুঝতে পারবেন সর্বশেষ ডক্টর ইউনূসের কি হয়, অন্যদিকে সেনাপ্রধান কী কী পদক্ষেপ নেয়, জাতিসংঘ কী চাপ দিচ্ছে। দর্শক শ্রোতা, আপনাদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসুন এই নিউজগুলো আগে দেখে আসি।
মানববন্ধন করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। দর্শক, ডক্টর ইউনূসের শাসনামলে শুধু নারী নির্যাতনের ঘটনা বাড়ছে না, নারী সুরক্ষার বেহাল চিত্র আমরা দেখতে পাচ্ছি। দিনাজপুরে এক শিশু ধর্ষকের জামিন পাওয়ার ঘটনা ঘটেছে 19শে ফেব্রুয়ারি। 2016 সালের ওই ঘটনায় অভিযুক্ত ধর্ষকের যাবজ্জীবন শাস্তি হয়েছিল 2020 সালে। সারা দেশে আলোড়ন তৈরি করা এই ঘটনায় রাষ্ট্রপক্ষের উকিলের অনাগ্রহ পুরো দেশকে বিস্মিত করেছে। দিনাজপুরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে সরকারের আইনজীবী নাজমা পারভিন পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সাইফুলের জামিন আদেশের বিরুদ্ধে সরকার আপিল করার কোনো পরিকল্পনা নেই। বাদীপক্ষের আইনজীবীরা চাইলে তা করতে পারেন। সরকারের এমন নির্লিপ্ততা, এমনকি ক্ষেত্র বিশেষে প্রশ্রয়ের ফলে দেশ জুড়ে ধসে পড়ছে আইন শৃঙ্খলা। এর ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্তদের মধ্যে সামনের সারিতে আছেন নারীরা। নারীর অধিকারের দিন 8ই মার্চ কাটছে আতঙ্ক ও উদ্বেগে। শুধু ধর্ষণ নয়, উগ্রবাদীদের হুমকির মুখে একের পর এক নারী নিগ্রহের ঘটনা ঘটছে। রাজধানীতে সমাবেশ ডেকে হেফাজতের বিতর্কিত 13 দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে কট্টরপন্থী নেতারা। শাপলা চত্বরে গত সমাবেশে মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী হুঁশিয়ার করে দেন, সরকার হেফাজতের 13 দফা মেনে না নিলে আরেকটা বিপ্লব হবে এবং সেটা হবে সশস্ত্র বিপ্লব। দর্শক, হেফাজতের এই 13 দফার 4 নম্বর দফায় রয়েছে ব্যক্তি ও বাক স্বাধীনতার নামে সব বেহায়াপনা, অনাচার, ব্যভিচার, প্রকাশ্যে নারী পুরুষের অবাধ বিচরণ, মোমবাতি প্রজ্বলন সহ সব বিজাতীয় সংস্কৃতির অনুপ্রবেশ বন্ধ করতে হবে। আমরা এরই মধ্যে বিভিন্ন জায়গায় বিষয়টির প্রয়োগ হতেও দেখেছি। রাজধানীতে গত কয়েক মাসের রাস্তাঘাটে নারীদের কটূক্তি, হয়রানির অগণিত ঘটনা ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। গাড়ির ভেতরে বসে থাকা নারীকে লক্ষ্য করে থুতু নিক্ষেপের মতো ঘটনাও ঘটেছে। মাত্র কয়েকদিন আগে ধূমপানের অভিযোগে পেটানো হয়েছে দুই নারীকে। বিষয়টি নিয়ে নারীদের তীব্র ক্ষোভ দেখা গেল। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাফ জানিয়ে দেন, আপোষ হওয়ার কারণে সরকারের কিছু করণীয় নেই। নারী পোশাক নিয়ে যৌন হয়রানির জেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস উত্তাল হয়।
গেল কয়েকদিনে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের চাঁদাবাজি, লুটপাট, গ্রুপিং, দ্বন্দ্ব, প্রভাব বিস্তারকে কেন্দ্র করে বিএনপির বেশ কয়েকজন নেতা মারা গেছেন, কর্মীও মারা গেছেন, আহত হয়েছেন অনেকে, হাসপাতালে কাতরাচ্ছেন। টার্গেট একটাই, অনেক দিনের ক্ষুধা মিটাইতে হবে, কারণ আওয়ামী লীগ মাঠে নাই। এই খালি জায়গাগুলো, চাঁদাবাজি লুটপাটির জায়গাগুলোতে পরিপূর্ণ করতে হবে। তবে দলের একদম ঊর্ধ্বতন পর্যায় থেকে এই বিষয়গুলোকে একদম জিরো টলারেন্সে কিন্তু রাখা হচ্ছে। ইভেন আপনি দেখেন, রিজভী সাহেব তিনি বিএনপির একজন নেতাকে গ্রেপ্তার করার জন্য থানার ওসিরে ফোন দিয়েছে। সো দলের একদম হাই কমান্ড তারেক রহমান থেকে শুরু করে বাকিরা কিন্তু চেষ্টা করছেন, কিন্তু লোকাল এরিয়াগুলোতে আমার আপনার এলাকায় রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, বাসওয়ালা, তারপর হচ্ছে এলাকার ভাদাইম্মা, তারপর ধরেন এলাকার মধ্যে কোনো কাজকর্ম না একটা শ্রেণী আছে, এরা আওয়ামী লীগের যে শূন্যস্থান লুটপাটের এই জায়গাটাকে দখলের জন্য অনেক চেষ্টা করছে। আর প্রতিদিন আমরা বিভিন্ন ভিডিও ফুটেজ দেখছি, এতে বিএনপির যেমন জনসমর্থন কমছে, তেমনি দলটি আগামী দিনে ক্ষমতায় যাওয়ার পরে কি ঘটতে পারে বাংলাদেশে এই নিয়ে অনেকের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে। তবে যেহেতু রাজনীতিতে নতুন নাম লিখেছে জাতীয় নাগরিক পার্টি, তারা এই ইস্যুটারই বারবার কাজে লাগাচ্ছে।
তবে জাতীয় নাগরিক পার্টির নেতাদের বক্তব্যগুলোকে আবার সবাই পজিটিভ নিচ্ছে না, কারণ তুমি যে ভূত তাড়াবা সরিষা হিসাবে, তুমি কি মুক্ত না? জাতীয় নাগরিক কমিটির যে পার্টির যে প্রধান স্টেজ ছিল বৈষম্য বিরোধী, এদের বিরুদ্ধে প্রতিদিন এখন দুই একটা নিউজ আসতেছে চান্দাবাজির। জাতীয় নাগরিক কমিটি চান্দাবাজি, সমন্বয়ক চান্দাবাজি, আসতেছে কিনা? আসতেছে। তাহলে ভাই তুমি যদি গুসা হইয়া আমার এখন সোজা হইয়া সও, এটা কি আমি মানবো? মানবো না। বিএনপির বক্তব্য কিন্তু এখন এইরকমই চলে আসছে, কারণ এই ঘটনাগুলো ঘটছে। আর এই টোটাল ঘটনার পরেও আমাদের জাতীয় নাগরিক পার্টির যারা একদম মুখ্য আলোচক আছেন, যাদের কথা যা দেশ শুনে, হাসনাত আব্দুল্লাহ, তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন, যদিও এটা নিয়ে নানান মিশ্র প্রতিক্রিয়া বিএনপির পক্ষ থেকে আছে। তার বক্তব্য যে এখন যদি কেউ আওয়ামী লীগ হয়ে উঠতে চায়, তাদের বিরুদ্ধেও আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে। আমরা ফ্যাসিবাদ তাড়িয়েছি, আবার কোনো মুসিবত ডেকে আনার জন্য নয়, কৌশলে কথাবার্তা ব্যবহার করে। ফ্যাসিবাদ গিয়েছে, কিন্তু কোনো ভূরাজনৈতিক দল আবার ফ্যাসিবাদ হয়ে দাঁড়াতে পারে। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর যেই অবস্থান ছিল তা এখনো আছে। তিনি বলছেন যে আপনার তাদের দলের রাজনৈতিক কর্মকাণ্ড, ইভেন সারা বাংলাদেশে যে বৈষম্য বিরোধী এবং সমন্বয়ক ইস্যুটা, এটা নিয়েও তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন যে কেন তারা এই কথা বলছেন। যদি কেউ অপকর্ম করে তাহলে এই পরিচয় দিয়া অপকর্ম করতে গেলেই তাদেরকে পুলিশে দিয়ে দেওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন।
মার তো আপনারাই খাবেন। আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি, আর এখন তো আমজনতার কাতারে চলে আসেন। আর রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলানি না খেলে তো হতে পারবেন না। এটা তো খুব সোজা। এবং এটা শুধু না, আপনি দেখবেন ভাই এরপরে এটা যা শুরু, এরপরে আরো আরম্ভ হবে। এবং এদেশের ছেলেপেলেরা এরকম বিগড়ানো ছিল না। এই কয়েকজন সমন্বয়ক মিলে ডাক দিয়ে তাদের স্বার্থের কারণে এখন নিজেদের কুয়ায় নিজেই কুপোকাত হবে। ল অফ নেচার, আপনি কুয়া খুঁড়েছেন, কুয়া এখন আপনি ডুববেন, তাই না? এটা তো খুব সহজ কথা। আপনারা এদের ইউজ করেছেন, প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেপেলেদের ইউজ করেছেন, করে একটা আন্দোলন একটা ঘটিয়ে, ওরা তো খুব মানে নাজুক ছেলেপেলে, স্টুডেন্ট আসলে খুব নাজুক, মানে দেখা গেছে বেশিরভাগই আমাদের মতো ছাপোষা ঘরের মধ্যবিত্ত ফ্যামিলি ছেলেপেলেরা, বাবা মা কিছু টাকা পয়সা হয়ে মানে এরা সন্তানদেরই শেষ ভরসা মনে করে, সেই ভরসা থেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে আমাদের ভর্তি করে। তো আমরা আসলে ওই নাজুক ফ্যামিলি থেকে এবং নাজুক মানসিকতা থেকে চিন্তা করেছি, বা তারাই চিন্তা করেছে যে আসলে এটা কোঠা ভিত্তিক একটা ডাক। তো ঠিক আছে, বড় ভাইরা যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে ডাক দিয়েছে আমরা যাই, তখন তাদের ইউজ করলেন, কিন্তু সমন্বয়ক হলেন আপনারা, উপদেষ্টা হলেন আপনারা। আর এখন হচ্ছে গিয়ে নিজেদের একটা নাগরিক দল গঠন করে তাদের ভুলে যাচ্ছেন। খুব সোজা, পানির মতো সোজা। আপনি ওই পানির মতো করে তাদের এনে এক জায়গায় মিশিয়ে আপনার জল পানিতে একখানে করে এখন হচ্ছে দুই ভাগ করতেছেন, সেটা তো হবে না। মার তো আপনারাই খাবেন। আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি, আর এখন তো আমজনতার কাতারে চলে আসেন। আর রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলানি না খেলে তো হতে পারবেন না।
প্রিয় দর্শক, ধর্ষিত বাংলাদেশ, আতঙ্কের বাংলাদেশ, খুনিদের স্বর্গরাজ্য বাংলাদেশ, ধর্ষণের শিকার ছোট্ট শিশু, বনে জঙ্গলে, ঘরে বাইরে সব জায়গায় ধর্ষণ হচ্ছে।
ধর্ষণের পর তার জিভ কেটে দেওয়া হচ্ছে, ধর্ষণের পর তাকে মেরে ফেলা হচ্ছে, তার হাত কেটে দেওয়া হচ্ছে, তার মাথা কেটে দেওয়া হচ্ছে। বিভীষিকাময় বাংলাদেশের মানুষের জীবন, অনিরাপদ বাংলাদেশের মানুষের জীবন, নিরাপত্তাহীনতায় ভুগছে প্রতিটি বাংলাদেশ। গত 54 বছরের মধ্যে সবচেয়ে বেশি আতঙ্কিত বাংলাদেশের মানুষ। এক সরকার দেশ চালাচ্ছেন সন্ত্রাসীদেরকে দিয়ে। সন্ত্রাসীরা সারা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করেছিল। শীর্ষ সন্ত্রাসীরা কারাগার থেকে বেরিয়ে এসছে। অস্থিতিশীল, অনিরাপদ, কলঙ্কিত বাংলাদেশ। এই বাংলাদেশের শিশুরা নিরাপদ নয়। শিশুদের আত্মচিৎকার, শিশু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ঘরে বাইরে, জঙ্গলে, বনে শিশুদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেগুলো ভিডিও করা হচ্ছে, রেপ করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। এই মেরে ফেলা নিয়ে, এই ধর্ষণ নিয়ে কাশেম চাচার সাথে কথা বলেছিলাম। চাচারা জিজ্ঞেস করলাম, চাচা কেমন আছো তুমি? চাচা বলল যে ভাতিজা রে, আমি ভালো নাই, আমার মন খুব খারাপ। আমি বললাম, কেন চাচা? চাচা বলল যে দেশের সাধারণ মানুষ, ভদ্র মানুষের সাথে তাদেরও মন খারাপ, আমি মন ভালো রাখতে পারছি না বাংলাদেশের এই অবস্থা দেখে। আমি বললাম, চাচা কেমন দেখছো বাংলাদেশের অবস্থা? চাচা কইল, রে ভাতিজা, এরকম ধর্ষণ, এরকম খুন, এরকম বিভৎস খুন, মাথা কেটে ধড় থেকে শিরোচ্ছেদ করা হচ্ছে, মাথা থেকে শরীর আলাদা করা হচ্ছে, মসজিদে ঢুকে মাইরা ফেলাইতেছে, কেটে ফেলা হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। ভাতিজারে, এগুলো জীবনে দেখি নেই। আমি কইলাম, চাচা এখন কি করা বলো তো, এই শিশু ধর্ষণ থেকে দেশব্যাপী যে ধর্ষণ চলছে, কি করা চাচা? চাচা কইল, ভাতিজা শুনতে খারাপ লাগবে, যেগুলো ধর্ষক এগুলোর ওখানে তালা মাইরা দেওয়া উচিত, অথবা অন্য কিছু করা উচিত, এগুলোর চোখ নষ্ট করা উচিত, এগুলোর বোরখা পরানো উচিত। ভাতিজারে, সময় আসছে এই ধর্ষক পুরুষগুলোর বোরখা পরাইয়ে দেয়া, যাতে কোনো নারীদের দিকে, শিশুর দিকে ওদের চোখ না পড়ে। আমি বললাম, চাচা এদিকে সমাধান হবে? চাচা বললে যে না, এগুলো তো খুবই বলেছি, একটা বিকৃত মস্তিষ্ক, একটা ভালো মস্তিষ্ক, একটা সুস্থ চিন্তার মানুষ কখনো এটা করতে পারে না। বিবেকহীন, এগুলোকে জানোয়ারের সাথে তুলনা করা যায় না রে ভাতিজা। আমি বললাম, চাচা এই মাগুরার শিশুটার যে কান্না, আরেকটা শিশুকে শালবনের ভিতর ঢুকিয়ে নিয়ে গেছে এবং সেটা ভিডিও করেছে, চাচা কি করা চাচা? চাচা বললো যে ভাতিজা, সারা বাংলাদেশের মানুষের মন খারাপ, মর্মাহত।
এবং এই যে নিষিদ্ধ সংগঠন কিভাবে বেরিয়ে এসছে, আপনারা ভাবুন কোন জায়গায় রয়েছেন। আসলে আপনাদের এখন ভাবনা চিন্তার মধ্যেও সমস্যা আছে, আপনারা খুলে এখন ভাবতেও পারেন না, চিন্তাও করতে পারেন না, কারণ আপনাদের পরিস্থিতি এরকম যে আপনারা যদি খোলাখুলি না বলতে পারেন, মনে মনে যদি চিন্তাও করেন যে না এটা ভালো চলছে না, এই সমন্বয় বিরোধী ছাত্র এরা এদের চলবে না, ইউনিট গভর্নমেন্ট এগুলো অবৈধ, এই মনে মনেও যদি ভাবেন তাও আপনাদের ভয়, এই রে মনে মনে ভাবলাম, মনে মনে ভেবেছি, তার জন্য আমাকে আবার অ্যারেস্ট করে নিয়ে যাবে না তো, আমাকে গুম করে দেবে না তো।
এই হচ্ছে গিয়ে পরিস্থিতি বাংলাদেশের। ভালো নেই বাংলাদেশ, ভালো নেই, সেটা বাংলাদেশের মানুষজন ভালো করেই জানে। অনেকে ইউটিউবাররা বাংলাদেশের এতদিন ধরে সবাই হাসাহাসি করেছে, আমাদেরকে নিয়েও করেছে, শেখ হাসিনা ডুবে গাঁজাখোররা সমস্ত ইয়ে করে। এখন বোঝা যাচ্ছে আসল গাঁজাখোর কারা। তারা গাঁজা টেনে বসে তারা মনের মনে সুখে থাকতো, বলে না পাগলের সুখ মনে মনে, সেরকমই তারা পাগল হিসাবে নিজের মনে মনে সুখে থাকতো। না তো শেখ হাসিনা চলে গেছে, আমরা এখন যা খুশি তাই করব, আমরা এখন লুটপাট করব, এই করব ওই করব। আজকেই ধর্ষণ হয়েছে, 4 বছরের একটা বালিকা ধর্ষণ হয়েছে। এবং বাংলাদেশে আজকের ডেটের যেটা ওভারঅল খবরে এসছে তাতেই প্রায় 6-7খানা খবর দেখলাম ধর্ষণের। 8ই মার্চ মহিলা দিবস, ওম্যান্স ডে, সেদিন প্রকাশ্যে খবর 8খানা, আর পিছনে কতগুলো খবর আছে জানা নেই। অন্যদিক থেকে আপনাদের বিপদের মধ্যে কেউ সাথে নেই, কেউ সাথে নেই। এই যে পাকিস্তান ভিখারির বাচ্চা, আপনারা জানেন ভালো করে, আপনাদের 1 টাকার দামের থেকে পাকিস্তানের টাকার দাম অনেক কম, পাকিস্তানের 3 টাকা। তারা নাকি আবার বাপ হিসাবে আসছে আপনাদের দেশে। লজ্জা লাগা উচিত আপনাদের, আপনাদের লজ্জা লাগা উচিত যে মানে কারা আপনাদের শাসক আর আপনাদের কারা শোষক, কিভাবে আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। আচ্ছা, মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে একলা পড়ে গেছে। এই ছাত্র সমন্বয়ক বৈষম্য বিরোধী এরাই নিয়ে এসেছিল, এখন এরাই কিন্তু সরে গিয়ে নাহিদ ইসলাম সহ সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ নিজেদের একটা দল গঠন করেছে, তারা লড়বে লড়বে, কিন্তু তেরা কেয়া হোগা কালিয়ার মতো মোহাম্মদ ইউনূসের ওই রকম একটা পর্যায়ে চলে গেছে। পাশে কে আছে? কেউ নেই, কেউ নেই পাশে। এখন সম্মান রাখতে বাংলাদেশের যারা কিছু পদের রয়েছে তারাও হয়তো শেখ হাসিনারই আমলের আমলা, তারা কি করবে এখন কিছু করার নেই, একটু হালকা সাপোর্ট দিতে হচ্ছে, বাট আর কিন্তু সেনাবাহিনীর সাপোর্ট নেই। আচ্ছা, ওপেনলি বলে রাখি, সেনাবাহিনীর প্রধানকে বা সেনাবাহিনীকে ওই যতই আরেকজন উঠে আসুক, আমি নামও উচ্চারণ করছি না, আপনারা ভালো করেই জানেন যে তাকে সেনাপ্রধান করার জন্য এই ইউনূস এবং পাকিস্তানের একটা গ্যাং উঠে পড়ে লেগেছে যে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে তাকে সেনাপ্রধান বানানো, তার জন্য অনেক কিছু ছলচাতুরি করেছে, বাট পাবে না। ওপেনলি বলে রাখছি, জেনারেল ওয়াকার ইউনূসের পিছনে, আপনাদের সেনাপ্রধানের পিছনে ভারত রয়েছে। ভারত বললাম যে সরাসরি কিছু করবে না, কিন্তু যা করার এই সেনাপ্রধানকে দিয়ে করাবে এবং বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনার জন্য যতটা।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, বিশেষ করে দেশের অবস্থাগুলো নিয়ে কথা হয়। গাইজ, আপনারা সবাই দেখে আসছেন যে দেশের মধ্যে যে এই ধর্ষণগুলো হচ্ছে, ছোট্ট একটা বাচ্চা মেয়েকে যে এইসব করা হচ্ছে, দর্শক শ্রোতা এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকেই অনেক কথা বলে। অন্যদিকে ডক্টর ইউনূসের উপরেও প্রভাব পড়ে।
গাইজ, তাদের বক্তব্যগুলো দেখে আপনাদের কেমন লাগতেছে? দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবে আমরা অনেক অনুপ্রেরণা পাই দেশের আপডেট নিউজগুলো সবার আগে আপনাদের সামনে তুলে ধরতে। ধন্যবাদ।